এই পরিবহন জগৎ হয়ে যাবে। চালকবিহীন শ্রমিক ছাড়া, দক্ষ শ্রমিক ছাড়া কোনো যুদ্ধ জয় করা সম্ভব না। যুদ্ধে নামলে যুদ্ধের আগে দক্ষ সৈনিক দরকার। এই পরিবহন জগতের সৈনিক হইল গাড়ির চালক। সেই চালক যদি দক্ষ না থাকে, অদক্ষ চালক দিয়ে আমরা কিন্তু এখন অনেকেই ক্ষতিগ্রস্ত এবং চালকের অভাবে অনেক বাণিজ্যিক গাড়ি বন্ধ। আপনারা হয়তো জানেন না, আপনারা হয়তো ভাড়ার বিনিময়ে গাড়িতে ওঠেন, কি ড্রাইভার দিয়ে গাড়ি চালাই, কিন্তু আমরা মালিক হিসেবে যে কি কষ্টে আছি এটা আপনারা জানেন না। তার কারণ দক্ষ চালকের অভাবে অনেক ভালো ভালো গাড়ি এখন গ্যারেজে পড়ে আছে। যে চালকরা বর্তমানে অ্যাক্টিভ আছে তারা সংখ্যায় ম্যাক্সিমামই নেশাগ্রস্ত এবং এই নেশার কারণে দুর্ঘটনা বাড়ছে। রাষ্ট্র যদি এখানে ভর্তুকি দিয়ে দক্ষ চালক তৈরি করত, মাদক নিরামত করত, তাহলেই আজ দুর্ঘটনা কমে যেত। বিআরটিএ কে গভর্নমেন্টের উচিত বিআরটিএ কে দক্ষ চালক তৈরি করার একটা কারখানায় রূপান্তর করা। যদি বিআরটিএ কে দক্ষ চালক বানানোর কারখানা বানায়, তাহলেই রাস্তায় দুর্ঘটনা কমবে এবং পরিবহন সেবা নিশ্চিত হবে। আমি নিশ্চিত করে বলতে পারি, বিআরটিএ কে গভর্নমেন্ট শুধু এই পরিবহন ব্যবসায়ীদেরকে শাসক হিসেবে না দেখে, শাসক হিসেবে না বানিয়ে এই পরিবহনের মালিকদেরকে সহযোগিতা করার জন্য দক্ষ ড্রাইভার বানানোর কারখানায় রূপান্তর করা হোক। কারখানায় রূপান্তর করা হইলে যখন দক্ষ চালক হবে, রাস্তার দুর্ঘটনা কমে যাবে। আমরা যারা পরিবহন ব্যবসা করি তারা লাভবান হব। এরপরে এই পেশায় ভালো শিক্ষিত ভালো পরিবারের সন্তানরা আসতে না চাওয়ার কারণ হইল ড্রাইভার পেশায় আমরা ইজ্জত দেই না। ইজ্জত না দেওয়ার কারণ, আমি গাড়িতে উঠছি, 10 টাকা 20 টাকা ভাড়া দিচ্ছি, এই ড্রাইভার এখানে দাঁড়াইলি কেন, এই ড্রাইভার জোরে ব্রেক করলি কেন, এই ড্রাইভার তো আমারই সন্তান, এই ড্রাইভার তো আমারই ভাই, এই ড্রাইভার তো আমারই গ্রামের ছেলে। কিন্তু আমরা যদি এইভাবে ভাবি, তার কর্মকে যদি আমরা শ্রদ্ধা করি, ইজ্জতের সাথে কথা বলি, তাহলে ভালো ভালো ছেলে, লেখাপড়া জানা ছেলে পেলে এই পেশায় আসতে চাবে। তবে গভর্নমেন্টের উচিত যদি এখন থেকেই দক্ষ চালক তৈরি করা না হয়, তাহলে এক সময় এই পরিবহন সেবাটা একদম নষ্ট হয়ে যাবে। চালক বাইরের দেশ থেকে এনে গাড়ি চালাতে হবে। তার কারণ আমার দেশের যারা ভালো চালক, ভদ্র ছেলে, তারা একদিন দুই দিন 10 দিন গাড়ি চালানোর পরে চিন্তা করে এই দেশে আর গাড়ি চালাবো না, বিদেশে চলে যাব। ভালো ড্রাইভার, আমার অনেকগুলো গাড়ি, আমার জানা মতে আমি এখানে আসার আগে আমি হিসাব করে আইছি, গত 4 বছরে আমার 17 জন স্টাফ ড্রাইভার দেশান্তর হয়ে গেছে। এই বিভিন্ন দেশের প্রেক্ষাপট তাদের পছন্দ হয় নাই, তারা দুবাই যায় গাড়ি চালাচ্ছে, সৌদি যায় গাড়ি চালাচ্ছে, অস্ট্রেলিয়া যায় গাড়ি চালাচ্ছে, তারা এই দেশে থাকতেছে না। আর যারা একেবারে লেখাপড়া জানে না, অক্ষর জ্ঞানহীন, তারা পড়ে আছে। ভালো ড্রাইভাররা থাকতেছে না। তার কারণ হচ্ছে এখানে ড্রাইভারদের মূল্যায়ন পাচ্ছে না। এই মূল্যায়ন না পাওয়ার কারণে তারা দেশান্তর হয়ে যাচ্ছে। তা এই আয়োজকদের মাধ্যমে রাষ্ট্রের কাছে আমার বিনীত অনুরোধ, বিআরটিএর কাছে আমার বিনীত অনুরোধ, দক্ষ চালক সৃষ্টি করেন খুব তাড়াতাড়ি, তাহলেই এই সেবাটা আরো ভালো হবে, এই ব্যবসাটা আরো ভালো হবে। আপনারা যারা যাত্রী আছেন, আপনারা যারা পণ্য পরিবহনের জন্য গাড়ি ভাড়া নেন, তারা সেবার মান আরো ভালো পাবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।